আমার সাথে যা হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে যারা ছুটিতে গেছেন বা নতুন আসছেন, বাংলাদেশ থেকে আসবেন, এয়ারপোর্টে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এয়ারপোর্টের সার্ভিস অনেক খারাপ। এখানে আমি কাউকে দোষ দিতেছি না, অনেক কিছুই আছে, আমি সব কিছু তুলে ধরি নাই, ভিডিওগুলো দেই নাই। তো আমি আপনাদেরকে বাস্তব কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আমি যখন আসতেছিলাম নয় তারিখ এমিরাত ফ্লাইট ছিল, এখানে বাংলাদেশে বাহিরে এই অবস্থা ছিল। প্রায় দুই ঘন্টা আমি এখানে বাইরে দাঁড়াইছিলাম। আমার সাথে আর অনেক লোক চিল্লা চিল্লা করে বলতেছে আমার আমার আছে ফ্লাইটটা, একটু পরে ফ্লাইট হয়ে যাবে, আমি আমার প্লেন তো চলে যাবে, আমার ফ্লাইট মিস হলে কে দেয়? কেউ কেউ কথা শোনে না, কোনো একটা লোকের ঢুকতে দেয় না। আধা ঘন্টা দুই ঘন্টা ধরে এখানে আপনার লোকরা দাঁড়া করে রাখছে। অনেক কষ্টের পর ঢুকলাম। ঢুকার পর এখানে ভিতরে একই অবস্থা, আবার অনেকক্ষণ দাঁড়া করে ছুটির পেপার ভেরিফাই করলাম, হেল্প ডেস্কে গেলাম। অনেক লোকে গেছে, অনেক লোক দেখতেছে যে ফ্লাইট চলে গেছে বলতেছে। তো সব কিছু করতে করতে এখানেও চলে গেছে প্রায় চল্লিশ মিনিটের মতো। রাপিং করা অনেক ঝামেলা। আবার কার্টুনে একটু ঝামেলা হইলে আপনার এদিক সেদিক করতে হয়, ওখানে দেখে আবার দালাল বসে থাকে, কী হয়েছে তারাই ইশারা দিয়ে বলে কী হয়েছে, সমস্যা নাই, এত টাকা লাগবে দেন আমি করে দিচ্ছি, কত সুন্দর করে আবার দিয়ে দেয়। বিশেষ করে এই বাহিরে এই জায়গাটাতে প্রচুর লেট করা লাগে, কিন্তু এর আগে আসছি এরকম হয় নাই, মাঝে মধ্যে এখানে খুব লেট করায়। তো আপনারা যারা আসবেন আগে ভাগে আসবেন। আমি তিন ঘন্টা আগে আসার পর আমার ফ্লাইটটা মিস হয়ে গেছে। আর অনেকের ফ্লাইট মিস হয়েছে, অনেক জায়গায় যোগাযোগ করছে, কেউ কথা শুনতে চায় না, কেউ কথা বলেও না। এ হচ্ছে দেশের অবস্থা। তো আপনারা যারা দেশে গেছেন ছুটিতে আসবেন, আপনারা কমসে কম পাঁচ ঘন্টা আগে আসতে হবে। বাংলাদেশের পরিস্থিতি পাঁচ ঘন্টা, কারণ ভিতরে দুই তিন ঘন্টা ধরে রাখেন, এক ঘন্টা আগে বিমান ছেড়ে দিছে, এক ঘন্টা বিশ মিনিট আগে আসার পর কাউন্টারে দেখি প্লেন প্লেন নাই, চলে গেছে। তারপরে কি করব, অনেকের ফ্লাইট মাল গেছে, যে যার এজেন্সিতে যোগাযোগ করছে। আমি নিজে টিকিট কাটছিলাম, এই জন্য আমারটা আমি চেঞ্জ করে আসছি, তারপর টাকা দিয়ে। বাকিরা অনেক হয়রানির শিকার হয়েছে, কেউ দায়ভার না, কেউ কথা শুনতেছে না, নেক্সট ফ্লাইট দেওয়ার জন্য কেউ তৈরি না। তাই এবার বুঝেন। তো যারা আসবেন কমসে কম পাঁচ ঘন্টা হাতে রেখে আসেন, লেট করেন না। এরপরে অনেক ঝামেলা হয়, অনেক দালাল ভাই, এখানে টাকা দিলে সব হয়, টাকা দিয়েও ওই দিন কেউ টাকার কথা বলে না, এই জন্য কোনো কিছু করা নাই। তো যারা যাবেন অনেক আগে চলে আসবেন।